আজকে বানিয়ে নিলাম পুঁই শাকের চচ্চড়ি, যেটাকে পুঁই শাকের ঘ্যাঁটও বলা যায়। তো আমি বাড়িতে রেখে দিয়েছিলাম কিছু মাছের মাথা ফ্রিজে। তো অনেক দিন থেকেই ভাবছিলাম কী সবজি রান্না করে খাওয়া যায়। তো পুঁই শাক চোখের সামনে পুঁই শাক দেখতে পেলাম, পুঁই শাক নিয়ে নিলাম, কুমড়ো নিয়ে নিলাম, আলু নিয়ে নিলাম। নিয়ে ভালো করে কুমড়োগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। তো তো ভালো করে সেগুলো সবজিগুলো কেটে ধুয়ে রাখার পর এই যে তেলে ভালো করে মাছটাকে নুন হলুদ দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কড়া কড়া করে ভেজে নিয়ে নিতে হবে। ভালো করে ভাজবে, কড়া কড়া করে ভাজলে মাছটা ভালো লাগবে। তো কড়া কড়া করে ভেজে নিয়েছিলাম। আপনারাও অবশ্যই বাড়িতে রান্না করেন। আমি এই রেসিপিটা আমার মার কাছ থেকে শিখেছি। এটা খুব অল্প উপকরণ দিয়ে রান্না করে, এতে অনেক কিছুই দেওয়া যায়, কিন্তু আমি অত কিছু দিইনি। ঘরোয়া পদ্ধতিতে আমি ভালো করে করে নিয়েছি। তো খুব সুন্দর খেতেও হয়েছিল। তো আমি সেরকমভাবে করে নিয়েছি, মা যেমনভাবে করে সেরকম দেখে দেখে করেছিলাম। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে একে একে তুলে নেব। মাছের মাথাগুলোকে তুলে নেওয়ার পর ওই কড়াতে আবার অল্প করে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে তাতে পুঁই শাকের ডাঁটা, আলু, কুমড়ো ভালো করে একসাথে দিয়ে আবার ভেজে নেবো, যাতে ওগুলো সিদ্ধ হয়ে যায়। কেননা কুমড়ো পুঁই শাকের ডাঁটাগুলো সিদ্ধ হতে দেরি হয়, আলুও সেদ্ধ হতে দেরি হয়। তো তাই জন্য আমি এগুলোকে আগেই ভালো করে তেলে ভেজে নেওয়া যায়। এতে ডালের বড়িও দেওয়া যায়, ডালও দেওয়া যায়, সবই দেওয়া যায়, কিন্তু আজকে আমি এসব কিছুই দেবো না। আমার হাতের কাছে যা যা উপকরণ ছিল সেগুলো দিয়েই রান্না করেছি। তোমরাও সেইভাবেই রান্না করে দেখো, খুব ভালোই লাগবে। সবসময় যে সব কিছু দিতে হয় এরকম কোনো মানে হয় না। তো ভালো করে সবজিগুলোকে ভেজে নিয়ে আমি অল্প আদা রসুনের পেস্ট দেবো। অল্প দিতে হবে, বেশি নয়। অল্প আদা রসুনের পেস্ট দিয়ে আবার ভালো করে সবজিটাকে ভেজে নিতে হবে। ভালো করে যেন যেন আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন না বেরোয়। তো সেটা দিয়ে দেওয়ার পর ভালো করে কড়াই আমি অল্প একটু জল দিয়েছিলাম, যাতে মশলাটা দেবো সেই মশলাটা না যেন পুড়ে যায়। তারপরে মশলার মধ্যে দেবেন আপনাদের ঘরে যে যে মশলাগুলো আপনারা প্রতিদিনের নিত্যদিনের সবজিতে দেন সেই সবজিগুলোতে সেইগুলোই দেবেন। তো আমি দিয়ে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে আবার মশলাটার সাথে সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে কষাতে কষাতে যখন তেল ছেড়ে আসবে সবজি থেকে, তারপরে জল দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবেন। এই যে আমি যেমনভাবে করেছি সেরকমভাবেই করবেন। আমার সবজির পরিমাণটা অল্প ছিল, কুমড়োও পরিমাণে কমই ছিল, বেশি আমি রান্না করিনি, তো কম করেছি। যতটা সবজি হবে ততটা মশলা দেবেন, সেই অনুযায়ী তেলও দেবেন, নুনও দেবেন। আমি এখনও নুন দিইনি, দেখেছেন? নুন দিলে সবজি থেকে জল ছাড়ে, কিন্তু নুন দিলে ভালোই হতো, কিন্তু আমি নুন দিইনি। যেহেতু আমি মাছে নুন দিয়েছিলাম, তাই জন্য আমি ভালো করে নুনটা শেষেই দেবো। ভালো করে নুন চেখে তারপর নুন দেবো। তো সেই অনুসারে আমি এই যে সবজি থেকে মশলা ছেড়ে এসেছে, তারপর দিয়ে দেবো পুঁই শাকের পাতাগুলো আমি ওর মধ্যে অ্যাড করে দেবো। তাতে দিয়ে দেবো মাছের মাথাটাও দিয়ে ভালো করে আবার কষিয়ে নিতে হবে। জল দিয়ে ভালো করে কষাবেন, যাতে দেখবেন কুমড়োগুলো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে কি। সিদ্ধ হয়ে গেলে তবেই ভালো করে জল দেবেন। জল দিয়ে ঢাকা দিয়ে আবার সিদ্ধ করতে দেবেন। আমি অল্প নুন দিয়েছিলাম শেষে চেখে নিয়ে, নুনটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। তো মাছের মাথাগুলো আমি এরকম করে গুঁড়িয়ে নিয়েছিলাম, নিয়ে তাতে দিয়ে দিয়েছিলাম পুঁই শাক দিয়েছিলাম, কুমড়োর মাথাগুলো, কুমড়ো মাছের মাথাগুলোও দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে আবার কষে নেওয়ার পর ভালো করে কষে নিতে হবে। নেওয়ার পর ভালো করে বসা বসা করে বেশি করে জল দেবেন। জল দিয়ে সবজিটা সিদ্ধ করতে দেবেন। সিদ্ধ হয়ে গেলে তারপর গরম গরম ধোঁয়া ওঠা ভাতে আপনারা পরিবেশন করে খাবেন, খুব টেস্টি হয়। আমি তো বানিয়েছিলাম, তোমরাও বানিয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। এমনি সবজির তরকারি খুব ভালো লাগে। আর নামানোর আগে অবশ্যই অল্প চিনি দেবে। টাটা। আপনাদের যদি এটা ভালো লাগে, আমার যদি রেসিপিটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।